তো আমরা দেখি যে অধ্যায় দুইয়ের যে পৃষ্ঠা আট, হ্যাঁ আট নম্বর পেজে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু দেখব। হ্যাঁ, তা আট নম্বর পেজে আমাদের অধ্যায় দুইয়ের যে আট নম্বর পেজ আছে, তো উপরে দেখো লেখা আছে যে ভাগ করি, হ্যাঁ যে আটত্রিশ হাজার পাঁচশোকে ছয়শো সাতাশি দিয়ে ভাগ করতে হবে। তো এই ভাগটা করা আছে, তা আমরা আজকের ক্লাসে দেখব এই ভাগটা আমরা কিভাবে করব। হ্যাঁ, তা আটত্রিশ হাজার পাঁচশোকে আমাদের ভাগ করতে হবে ছয়শো সাতাশি দিয়ে। আটত্রিশ হাজার পাঁচশোকে আমরা ভাগ করব ছয়শো সাতাশি দিয়ে। তাহলে আটত্রিশ হাজার পাঁচশো হলো আমাদের ভাজ্য এবং ছয়শো সাতাশি হলো আমাদের ভাজক। তো আমরা একটু দেখি যে এই ভাগটা আমরা কিভাবে করব এবং পরে ভাগ শেষে আমরা এটা যাচাই করব। ওই যে দেখো এখানে লেখা আছে যাচাই করার একটা পদ্ধতি এখানে দিয়ে দিছে, আগের ভিডিওতে আমরা দেখছি। হ্যাঁ, ভাজকের সাথে ভাগফল গুণ আর ভাগশেষ যোগ করে আমরা ভাজ্য বের করব। তাহলে আমাদের যে গুণ, যে গুণটি ছিল আমাদের কি, যে আটত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশোকে আমরা গুণ করব হচ্ছে ছয়শো সাতাশি দিয়ে। তা আমি এখানে লিখে দিলাম যে এই আটত্রিশ হাজার পাঁচশোকে ছয়শো সাতাশি দিয়ে আমি কীভাবে ভাগ করব একটু দেখি আমরা এখন। হ্যাঁ, আট নম্বর পৃষ্ঠার উপরের দিকে যে ভাগের উদাহরণটা দেওয়া আছে সেটা, তা এটা আমরা কিভাবে লিখতে হয় আমরা জানি, কারণ আগের ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে এটা আমরা লিখব। যে আটত্রিশ হাজার পাঁচশোকে আমরা ছয়শো সাতাশি দিয়ে ভাগ করব, তাহলে ছয়শো সাতাশি হচ্ছে ভাজক, ভাজকটা বাম পাশে লিখে আমরা ডান পাশে লিখব আটত্রিশ হাজার পাঁচশো। আমরা জানি সাধারণ ভাগের ক্ষেত্রে ভাজক ছোট হয় আর ভাজ্য বড় হয়। লিখলাম, লেখার উপরে আমাদের যে ভাজ্য, ভাজ্যের উপরে একটা লম্বা দাগ দিতে হবে। হ্যাঁ, ওই দাগের উপরে আমরা যে ভাগফল হয় ভাগফলগুলো বসাবো। তাহলে আমরা দেখি যে আমাদের যে ভাজ্য, ভাজ্য আছে ছয়শো সাতাশি, একটা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তো এই ছয়শো সাতাশি দিয়ে আমরা এটাকে ভাগ করার চেষ্টা করব। তো ছয়শো সাতাশি যেহেতু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমরা প্রথমে চেষ্টা করব এখান থেকেও তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নেওয়ার। তাহলে আমাদের এখানে তিন আট পাঁচ, এটা কিন্তু আমাদের ভাজক থেকে ছোট হয়, সেজন্য আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটি হলো একটা শূন্য আমরা এখান থেকে বাড়িয়ে নিব, যে আটত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ আটত্রিশশো পঞ্চাশ আমরা এখান থেকে নিলাম, তিন আট পাঁচ শূন্য। তাহলে এই যে আটত্রিশশো পঞ্চাশের ভিতরে ছয়শো সাতাশি কীভাবে যাবে এটা আমরা জানি যে ভাজকের প্রথম যে অঙ্কটা আছে আমাদের ছয়, সেটা নিয়ে আমরা এই ভাজ্যের প্রথম এটা আমরা গুণ করে দেখব যে আটত্রিশ, হ্যাঁ তাহলে ছয় আর ছয় গুণ করলে ছত্রিশ হয়, আর ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ হয়। তাহলে আমাদের হতে হবে হচ্ছে আটত্রিশ। তাহলে আটত্রিশটা কিন্তু ছত্রিশ আর বিয়াল্লিশের মাঝে আছে। তা আমরা যদি সাতবার নেই তাহলে কিন্তু বিয়াল্লিশ বেশি হয়ে যায়, ছয়বার নিলে কম হয়। তা আমরা জানি ইমিডিয়েট কম হতে হবে, হ্যাঁ বেশি হলে কিন্তু চলবে না। সেজন্য আমাদের কাজ হবে হচ্ছে কি যে এটা আমরা ছয় দিয়ে ছয়শো সাতাশিকে গুণ করব, গুণ করলে যে মানটা আসে সেটা এখানে বসাবো। এটা আমরা করছি কেন যে আমরা জানি না যে কতবার এর ভিতরে গুণ করলে এটা হয় আর কি। তাহলে ছয়শো সাতাশিকে আমরা ছয় দিয়ে যদি গুণ করি তাহলে পাই যে ছয় সাত বিয়াল্লিশের দুই, সাতাশ ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর হাতে দুই ছিল বায়ান্ন, আর ছয় ছয় ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, একচল্লিশ বাইশ। তাহলে ছয় সাতাশিকে আমরা ছয় দিয়ে গুণ করব, গুণ করলে আমাদের পাই হচ্ছে আমরা একচল্লিশশো বাইশ। কিন্তু এখানে গুণ করে দেখছি আমাদের আটত্রিশশো পঞ্চাশে বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা ছয়ের চেয়ে একটা ছোটো সংখ্যা পাঁচ নিব। এখন পাঁচ দিয়ে এটা আমরা গুণ করে যে মানটা হয় সেটা দেখি একটু। হ্যাঁ, গুণ করে আমাদের মান হচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশ। তাহলে ছয় নিলে বেশি হচ্ছে, তাহলে ছয়ের কম পাঁচ আছে। এখন আমরা পাঁচ নিয়ে এখানে বসিয়ে দেখি যে কি হয়। তাহলে বসিয়ে দেখলাম যে চৌত্রিশশো পঁয়ত্রিশ হচ্ছে যদি আমরা ছয়শো সাতাশিকে পাঁচ দিয়ে গুণ করি, হ্যাঁ, যেটা আটত্রিশ থেকে ইমিডিয়েট ছোট, যদি ছয় দিয়ে গুণ করি সেটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এখানে পাঁচ বসালাম। আমরা জানি যে যে সংখ্যা বরাবর আমাদের এককের ঘরে অঙ্ক থাকবে সেটা বরাবর আমরা বসাবো ভাগফলটা। এখন বিয়োগ করছি আমরা এখানে যে চৌত্রিশশো পঁয়ত্রিশ আটত্রিশশো পঞ্চাশ থেকে আমরা বিয়োগ করলাম। এখানে বিয়োগ করে আমরা মানটা পেলাম চারশো পনেরো। চারশো পনেরো যে মানটা পেলাম, এখন এই চারশো পনেরোকে আমরা ছয়শো সাতাশি দিয়ে আবার ভাগ করব। তো এটা ছোটো হওয়ার কারণে যায় না, এই জন্য শূন্য আবার নিচে নামালাম। নামানোর পরে এই যে চার এক পাঁচ শূন্য একচল্লিশশো পঞ্চাশ হয়েছে। তাই ছয়শো সাতাশি দিয়ে আমরা একচল্লিশশো পঞ্চাশকে এটাকে ভাগ করব আমরা, হ্যাঁ, তাহলে ছয়শো সাতাশি এই একচল্লিশের ভিতরে কয়বার যায়, একচল্লিশশো পঞ্চাশের ভিতরে। এটা সহজ টেকনিক হচ্ছে ওই ছয় দিয়ে এটাকে আমরা গুণ করে দেখব যে একচল্লিশের আশেপাশে হয় কিনা। ছয়কে আমরা সাত দিয়ে যদি গুণ করি তাহলে বিয়াল্লিশ হয়, আবার ছয়কে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে ছত্রিশ হয়।
তাহলে আমাদের দরকার একচল্লিশ। তাহলে আমরা বুঝতে পারছি যে সাত দিয়ে গুণ করলে বিয়াল্লিশ হয়, এই জন্য আমরা ছয় দিয়ে গুণ করব যাতে একচল্লিশের বেশি না হয়। তা আমরা আগেই গুণ করছিলাম ছয় দিয়ে গুণ করলে চার হাজার একশো বাইশ হয়েছিল। আমি এখানে সরাসরি বসাই দিলাম যে ছয়শো সাতাশিকে আমরা ছয় দিয়ে গুণ করলাম চার হাজার একশো বাইশ হলো, সে মানটা এখানে বসাবো চার হাজার একশো বাইশ। তো এই মানটা আমরা পেলাম কিভাবে, যে এই যে ছয় আছে এই ছয়ের সাথে গুণ করে, তাহলে ছয়টা আমরা ভাগফলে বসালাম, এটা আগেই বসানো উচিত। তাহলে গুণ করে আমরা চার হাজার একশো বিয়াল্লিশ বাইশ পেলাম। এই চার হাজার একশো বাইশ এখন আমরা উপরেরটা থেকে বিয়োগ করি, তাহলে এখানে আট, হাতে এক, তারপর তিন দুই, আর হাতে কিছু নাই। তাহলে এই যে নিচে আটাশ থেকে গেল, এই আঠাশটা হচ্ছে ভাগশেষ। এবং এটা সবসময় মনে রাখতে হবে, ওই যে ছয়শো সাতাশি, এই ছয়শো সাতাশি থেকে নিচে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে আমাদের ভাগশেষ, এটা অবশ্যই ছোট হতে হবে। তাহলে আমাদের ভাগফল হলো এখানে ছাপ্পান্ন এবং আমরা যে ভাগশেষ পেলাম সেটা হলো আঠাশ। হ্যাঁ, ভাগশেষ পেলাম সেটা হলো আঠাশ। তাহলে ভাগশেষটা লাস্টে থেকে যাবে এবং তাকে আর ভাগ করা যাবে না স্বাভাবিকভাবে, সেটাই হচ্ছে আমাদের ভাগশেষ। এবং অবশ্যই ভাজ্যতে হাতে কিছু থাকবে না, হ্যাঁ, যতক্ষণ হাতে কিছু থাকবে না যখন, এবং সেটাকে আর সহজে দশমিক ছাড়া ভাগও করা যাবে না, সেটাই হবে আমাদের ভাগশেষ। তাহলে আমরা এখানে ভাগফল পেলাম ছাপ্পান্ন এবং আমাদের ভাগশেষ হলো ছয়শো সাতাশি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা সঠিক আছে কিনা আমরা একটু যাচাই করে দেখব, হ্যাঁ, একটু ভেরিফাই করে দেখব যে এটা আসলে সঠিক আছে কিনা। তা আমরা জানি যে কোনো অঙ্কে যদি ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ দেওয়া থাকে তাহলে সেটা আমরা যাচাই করে দেখতে পারি যে ভাগটি সঠিকভাবে হয়েছে কিনা। তো এখানে আমাদের যে সূত্র সেটা আমরা জানি যে ভাজ্য সমান ভাজক ভাগফল ভাগশেষ। তো আমাদের এখানে ভাজ্য দেওয়া ছিল আটত্রিশ হাজার পাঁচশো, এখানে লিখে দিয়েছি আমি। আর আমাদের যে ভাজক সেই ভাজক দেওয়া ছিল, তো ভাজক হলো আমাদের ছয়শো সাতাশি। আর যে আমাদের ভাগফল ছিল আমরা দেখি ওই যে উপরে ছাপ্পান্ন, হ্যাঁ, আমাদের ভাগফল পেয়েছিলাম আমরা ছাপ্পান্ন, নিচেও লিখে দিয়েছি যে ছাপ্পান্ন। তাহলে ভাগফলের জায়গায় আমরা ছাপ্পান্ন বসালাম। তারপর আছে হচ্ছে আমাদের ভাগশেষ, ভাগশেষ ছিল কত আমাদের টোয়েন্টি এইট, আটাশ, এই যে আটাশ এখানে। তাহলে ভাগশেষের জায়গায় আমরা দিব হচ্ছে আটাশ। তাহলে এখন আমরা এটা ক্যালকুলেশন করব যে আমাদের ভাজ্য যে আটত্রিশ হাজার পাঁচশো, তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ভাজ্য আর ভাজ্য এবং এই ক্যালকুলেশনের মান সমান হবে। তো ছয়শো সাতাশিতে যদি আমরা ছাপ্পান্নকে গুণ করি তাহলে যে গুণফলটা আসবে সেই গুণফলের সাথে আমরা আঠাশকে যোগ করব। তাহলে এটাকে আমরা যদি গুণ করি সেটা আমাদের গুণফল আসছে আটত্রিশ হাজার চারশো বাহাত্তর। এর সাথে আমরা আঠাশ যোগ করব, যোগ করলে কত হয় সেটা আমরা দেখব। দেখার পরে দেখব যে এই ক্যালকুলেশনটা করে যে মানটা আসছে সেটা আমাদের ভাজ্যের সমান কিনা। তাহলে আমরা চারশো বাহাত্তরের সাথে যদি আঠাশ যোগ করি তাহলে এখানে হয় পাঁচশো, আর আগে আটত্রিশ যেটা ছিল সেই আটত্রিশ এখানে বসে যাবে। হুম, তাহলে দেখা যাচ্ছে এখানে এটা ক্যালকুলেশন করে আমরা দেখলাম এটা ভাজ্য আমাদের আটত্রিশ হাজার পাঁচশো, আবার ভাজক ভাগফল এবং ভাগশেষের যে ক্যালকুলেশন সেখানেও সেই ক্যালকুলেশন থেকেও আমার আঠাশ আটত্রিশ হাজার পাঁচশো আসছে। তাহলে যে ভাগটি এখানে করা হয়েছে সে ভাগটি কি আছে, এটা কিন্তু সঠিক আছে। তো এভাবে যে কোনো ভাগ আমরা করে সেটা সঠিক হয়েছে কিনা এভাবে কিন্তু আমরা যাচাই করতে পারি। হ্যাঁ, তাহলে এই ভাগ অঙ্কটি আমাদের কি আছে, সঠিক আছে। এটা এভাবে আমরা সবগুলো ভাগ অঙ্কই আমরা করে পরে যাচাই করব। হ্যাঁ, তো এই আট নম্বর পেজের উপরে যে এটা আছে সেই অঙ্কটি আমরা দেখলাম, যেখানে আমাদের ভাগফল হয়েছিল ছাপ্পান্ন এবং ভাগশেষ হয়েছিল আঠাশ, এবং পরে আমরা যাচাই করে দেখলাম না এটা আসলে ঠিক আছে। তাহলে এই অঙ্কটি আমরা যেভাবে করলাম বাকি অঙ্কগুলো আমরা সেভাবে করার চেষ্টা করব।